যারা আমাদের কথা শুনে আনন্দ করে, যারা আমাদের দুঃখের কথা শুনে কাঁদে, যারা আমাদের কষ্টের কথা শুনে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা দুনিয়া জমিনের মাহফিলে আমাদের নিয়ে আলোচনা করে, আমাদের আলোচনা শুনতে যায়, আমাদের আলোচনা শোনায়, আমাদেরকে ভক্তি ভালোবাসা দেখায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা ওই ময়দানে মাশরে কোথায় থাকবে? এ যুবক, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো। আল্লাহ নবী কথা শুনে বলেছিলেন, ও হযরত আলী, শুনে রেখে দাও, যারা দুনিয়া জমিনে আমাদেরকে পিয়ার করবে, ভালোবাসবে, আমাদের কথা শুনবে, আমাদের কথা শোনার জন্য মজলিস বানাবে, ওই মজলিসে জমে জমে গিয়ে বসবে, আমাদের পক্ষে কথা বলবে, আমাদের দুশ্মনের থেকে মুখ ঘুরিয়ে নেবে, আমাদের জন্য লড়াই করবে। এ হযরত আলী, আমার ওই ভালোবাসার বান্ধব উম্মতি গুলো, আমাদের প্রেমিক গুলো ময়দানে মাশরে তারাও আমাদের সঙ্গে জান্নাতি খানা খেতে থাকবে। আরো জোরে বলুন সুবহান। বাপেরা, নজওয়ানেরা মন দিয়ে শোনে, এ জিন্দেগি কারো জন্য চিরস্থায়ী নয়। আজ আছেন কাল নাই, চলে যেতে সবাইকে হবে, কার কখন।